এখন 7:40 বাজে, আর 7:40 নামলাম। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, ট্রেন ঢুকছে, মানে কোনো রকমে ট্রেনটা পাচ্ছি, হয়তো মিস হয়ে যেত। তো কারেক্ট টাইমে পৌঁছে গেছি, মিস হয়নি, ভাগ্যিস ভালো। তো আমার সিট 30, চলো 30 সিট পেয়েছি, window seat. 15777 NJP to Alipurduar full special train. 7:40-এ Siliguri থেকে ট্রেনটা আছে, যা 7:42-এ ছাড়বে। আর এই ট্রেনটা এনজিপি থেকে 7:20 নাগাদ ছাড়বে। আজকে আমাদের বাস অনেক লেট করেছে, প্রায় ঘন্টাখানেক লেট। কোনো রকমে দৌড়ে দৌড়ে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে দৌড়ে দৌড়ে স্টেশনে ঢুকলাম এবং ঠিক প্ল্যাটফর্ম থেকে নেমেই মানে আমি নামছি আর ট্রেনটা ঢুকছে, এমন কন্ডিশন। মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইমেই উইন্ডো সিট পেয়ে গেছি। তো এটা একটা অসাধারণ অভিজ্ঞতা আমার কাছে, বেশ ভালো লাগছে। তো আজকে এই যাত্রার অভিজ্ঞতা আপনাদের এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। এই শিলিগুড়ি শহর থেকে বেরোলেই শুরু হবে প্রকৃতির আসল দৃশ্য, যা মুগ্ধ করবে আপনাকেও। আর যেটা ভেবেছিলাম ঠিক তাই, কিছুটা এগোতেই দেখা পেয়ে গেলাম চা বাগানের। আর এই চা বাগানটার নাম হচ্ছে সিপাহীধরা টি গার্ডেন। এই ট্রেনটি হলো 15777। ট্যুরিস্টদের কথা মাথায় রেখে তৈরি এই ট্রেন কলকাতা থেকে উত্তরবঙ্গের অপূর্ব ডুয়ার্স অঞ্চলের দিকে ছুটে চলে যায়। আজকের যাত্রায় আমরা দেখব জানলার বাইরে বদলে যাওয়া প্রকৃতি আর ভিতরে কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত। কারেন্টলি আমরা চাম্পাসারি ফরেস্টে ঢুকে গেছি, আর ওদিকে অলরেডি পাহাড়ের রেঞ্জ শুরু হয়ে গেছে। তো চাম্পাসারি এই জঙ্গলটা শেষ হলেই Sevok জঙ্গলটা শুরু হবে, জাস্ট Sevok স্টেশন আগেই পড়বে। তো বেশ ভালোই লাগছে।
বড় লোক হয়ে গেছে, এখন মুখে কথা বলে না, মানে উঁচা।
আর চোখ খুলে রেখে যদি কিছু দেখা যায় তো সকালের বেলা, আর বেশ ভালোই লাগছে। সকালের মিষ্টি আলো পড়ছে, বেশ ভালোই লাগছে। আর অসাধারণ একটা জার্নি এনজয় করছি। এনজিপি থেকে 7:20 নাগাদ এই ট্রেনটা ছাড়ে, যা Alipurduar এ আনুমানিক 1:05 নাগাদ পৌঁছায়। আর আমি যদিও চালসা নেমে যাব, আজকে আমার গন্তব্য হচ্ছে চালসার একটা দুর্দান্ত রিসর্ট, বা যেটা একদম চা বাগানের মাঝে, তো সেটার তথ্যও তুলে ধরবো। তো এনজিপি থেকে এই ট্রেনটা ছাড়ে এবং Alipurduar এ যায় যখন, তো এর মাঝখানে 7টা স্টেশন ক্রস করে।
As of now Sevoke ফরেস্টে ঢুকে গেছি, তো বেশ ভালোই লাগছে। এবং কি সুন্দর পাহাড়টা দেখতে পাচ্ছি, দেখুন আপনাদেরও দেখাই। সেবক থেকে 8:25 নাগাদ ট্রেনটা এখন ছাড়লো, তো ঠিক আছে। এরপরে New Mal, তারপরে Chalsa. তো আমি চালসায় নেমে যাব। তো বেশ মজা লাগছে, ভালো লাগবে। এবং ট্রেনটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস। আমি সিসিএতে আছি, আমার ভাড়া পড়েছে 270 টাকা, মানে Siliguri junction থেকে Chalsa পর্যন্ত। এই সেবকের ব্রিজ, সেই সেবকের রেল লাইন, কতবার এখান থেকে বাইক নিয়ে বা স্কুটি নিয়ে ক্রস করেছি তার কোনো ঠিক নেই। আমরা চলে এসেছি তিস্তা ব্রিজে, রেল ব্রিজে। এখান থেকে কিন্তু তিস্তা রিভার, এবং যদি এদিকটা একটু খেয়াল রাখবো, করোনেশন ব্রিজ এখান থেকে দেখা যাবে। তো অলরেডি আমি চোখে দেখতে পাচ্ছি, ভালো লাগছে জঙ্গলের উপর দিয়ে যেতে গেলে। মানে জঙ্গল যদি আপনার প্রিয় হয়, পাহাড় যদি প্রিয় হয়, তাহলে কিন্তু এই জার্নিটা আপনার ভালোই লাগবে। তো সেবকের ট্রেনটা আনুমানিক 10 মিনিট 12 মিনিট লেটেই ঢুকলো। 8:10-এ পৌঁছাবার টাইম ছিল, সেটা পৌঁছায়নি। আলটিমেটলি 8:25 নাগাদ ডিপার্চার হলো সেবক থেকে। এরপরে আসবে New Mal জাংশন স্টেশন, তারপরে Chalsa. আমি Chalsa স্টেশনে নেমে যাব, because আজকের গন্তব্য হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্সের এক অন্য রকমের অফবিটের জঙ্গলের কথা আপনাদের সামনে তুলে ধরবো। আর এই জার্নিটা খুবই এনজয় করছি, because এই রাস্তার উপর দিয়ে কতবার গেছি তার কোনো ঠিক নেই। মানে এই করোনেশন ব্রিজ হয়ে দেন পুরো ওই রামদিন বা ওদলাবাড়ি, দেন বা এই লাটাগুড়ি, ওদিক থেকে আবার আমি জলপাইগুড়ি যাওয়ার রাস্তা বা ফালাকাটার রাস্তা বাইক নিয়ে কত ঘুরেছি এই কয়েক মাসের মধ্যে, অনেক কষ্ট হয়। সেগুলো তো বলা দেখানো হয় না, বাট আমরা জানি বা যারা ব্লগিং করে তারা জানে তার পিছনে একটা ব্লগ তৈরি করতে গেলে কত খাটাখাটনি হয়। জাস্ট ওই 10-15 মিনিটের একটা ব্লগ বা 20 মিনিটের ব্লগ দেখলে সব কিছু বোঝা যায় না যে তার পিছনে কতখানি খাটনি একটা ব্লগারের জড়িত থাকে। তো জার্নি, দেন এডিটিং, দেন অনেক কিছু, মানে সেগুলো বোঝানো সম্ভব না, একমাত্র পেনটা আমরাই বুঝি যারা ব্লগার। এনিওয়েজ, কিন্তু হ্যাঁ, এই কাজগুলো করতে করতে নিজেরও তো একটা ডেফিনেটলি একটা ভালো লাগার ব্যাপার থাকেই। তো তার চেয়ে একটা বড় ব্যাপার যে বেশ নতুন নতুন জায়গা চেনা যায় এবং সেই জায়গার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা যায়। শুনেছি এখানে হাতিও পারাপার হয় এবং হরিণ দেখা যায়, তো এই আর কি বন্য পশু দেখা যায়। দেখা যাক যদি দেখতে পাই তো আপনাদেরও দেখাবো। তো এই হচ্ছে ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। প্যান্ট্রি ফ্যাসিলিটি আছে এখানে। তো এখানে আমি একটু কফি অর্ডার করলাম। তো চায়ের দাম আছে এখানে এই 20 টাকা এবং কফি হচ্ছে 25 টাকা। তো দেখা যাক, অসাধারণ। মানে শুধু কিছু বন্য পশু দেখা যে আশায় যে ট্রেনটা এসেছিলাম সেটা অ্যাজ অফ না পরিপূর্ণ না হলেও যে দৃশ্যটা আমি এখানে পাচ্ছি, চারিদিকে চা বাগান, পাহাড়, এক অপূর্ব দৃশ্য।
25 টাকা কফি হিসেবে ঠিকই আছে, হামরি না ওই রেলের তো বুঝতেই পারছেন। ফাইনালি শিলিগুড়িটা ক্রস করলাম, বাঁকারকোট ক্রস করলাম, সেখান থেকে লুপ ব্রিজটাও দেখতে পেলাম। এখন আসতে চলেছে New Mal junction. Train late, 8:48-এ পৌঁছানোর কথা ছিল, বাট 9টা বেজে গেছে এবং চালসায় 9টা পৌঁছানোর কথা, দেখা যাক কটায় পৌঁছায়। ও এই প্রক্রিয়াটা ভাবুন তো, উপরে পাহাড়, নিচে এরকম সুন্দর একটা নদী। 8:51 নাগাদ এই নিউ মাল জংশনে পৌঁছালো। তো আমিও আশা করি চালসাতে 9টা টাইম থাকলেও 9টা 5-এর মধ্যে বা 9টার মধ্যে হয়তো ঢুকে যেতে পারি। তো ভাবতাম যে এই ট্রেনটা কবে যাবো কবে যাবো, সময় সুযোগ সেভাবে হয়নি আর সেরকমভাবে এদিকটা আসা হচ্ছিল না। তো আলটিমেটলি এই ডুয়ার্সটা অনেক বছর আগে কভার করেছিলাম, প্রায় 2 বছর আগে, আবার ডুয়ার্স কভার করতে যাচ্ছি। বাট এবার কিন্তু অফবিট ডুয়ার্স হবে, মানে ডুয়ার্স বলছে লাটাগুড়ি এবং এই গরুমারার যে ডুয়ার্সের লোকে সাধারণত যেটা করে, আমি কিন্তু একটু ব্যতিক্রম করছি, একটু অফবিটটা টাচ করবো এবার। তো দেখা যাক, চালসা চলে এসছে, এবার নামার পালা, যাই এবার একটু নেমে পড়ি। এই চালসা স্টেশন পর্যন্ত যে অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সামনে এই ব্লগের মাধ্যমে, কেমন লাগবে জানাবেন। তাড়াতাড়ি আগে নেমে পড়ি, অলমোস্ট আমার এই কোচটা ফাঁকাই হয়ে গেল। তবে প্র্যাকটিক্যালি স্পিকিং এটা আমি যা ব্লগে দেখালাম বা আপনার ভিডিওতে যা দেখলেন তার চেয়ে কিন্তু অনেক অনেক সুন্দর কিন্তু এই জঙ্গলটা। আর এগুলো ভাষার মাধ্যমে প্রকাশ করা যায় না, এগুলো না একটু অনুভব করতে হয়, ফিল করতে হয়। তাই রিকোয়েস্ট রইল, এটা না ব্লগে যতক্ষণ আপনার দেখতে ভালো লাগছে তার চেয়ে অনেক বেশি ভালো লাগবে কিন্তু আপনি যখন নিজে এই জায়গাটা কভার করবেন, অর্থাৎ আপনি যখন নিজে এই জার্নিটা করবেন। যাক, এবার একটু রিসোর্টে গিয়ে একবারে দেখা হচ্ছে। এই জার্নির প্রথম এপিসোডটা এই পর্যন্তই থাকুক। এখন রিসোর্টে যাই, ডকুমেন্টেশন প্রসেসগুলো করি।